হাই গাইস, আসসালামু আলাইকুম। আমি ফারজানা। আমার চ্যানেলে নতুন আরেকটি রেসিপি নিয়ে এসেছি, পটেটো কাটলেট। প্রথমে আমি একটি বাটিতে আলু সিদ্ধ করে নিয়েছি, আলুগুলো মেশ করে নিয়েছি। ভালো করে মেশ করে নিব যাতে ভিতরে কোনো গোটা গোটা না থাকে। আমি সামান্য লবণ দিয়ে দিচ্ছি, এক চামচ মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, ম্যাগি মশলা দিয়ে দিচ্ছি এক প্যাকেট, চাট মশলা নিয়ে নিয়েছি হাফ চামচ চাট মশলা দিয়ে দিচ্ছি, দুটা পেঁয়াজ কুচি করে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি, ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি, কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি চার চামচ। এখন ভালো করে মেখে নিচ্ছি, সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নিচ্ছি। একটা ডো তৈরি করে নিব। আমার একটি ডো তৈরি করা শেষ। আমি একটি বাটিতে বেডক্রামস নিয়ে নিয়েছি কিছু। আমি এই বেডক্রামসটি ঘরেই তৈরি করে নিয়েছি। একটি বাটিতে আমি দু চামচ আটা নিয়ে নিয়েছি আর সামান্য পানি মিক্সড করে নিয়েছি। ভালো করে মিক্স করে নিব। এটার ঘনত্বটা এরকম হবে। এখন আমি পটেটো কাটলেটগুলো তৈরি করে দেখাচ্ছি। আমি আলতোভাবে পটেটো কাটলেট করে তৈরি করে দিচ্ছি। আমি স্কোয়ার শেপ দিয়ে দিচ্ছি। আপনারা ইচ্ছে করলে আপনাদের ইচ্ছে মতো শেপ নিতে পারেন। আমি আরেকটি তৈরি করে দেখাচ্ছি। আমি এভাবে সবগুলো কাটলেট তৈরি করে নিব। পটেটো কাটলেট তৈরি করা খুবই ইজি, যে কেউই তৈরি করতে পারেন আর সব উপকরণ ঘরেই থাকে আর খুবই অল্প সময় লাগে। বাসায় মেহমান আসলে খুবই দ্রুত এটি তৈরি করা যায় আর বাড়ির ছোটরা তো খুবই পছন্দ করবে। আমি সবগুলো কাটলেট তৈরি করে নিয়েছি।
আমি এখন কাটলেটগুলো আটার মিশ্রণে ভালো করে ভরিয়ে নিচ্ছি। তারপর আমি ব্রেড ক্রাম্বস লাগিয়ে নিচ্ছি। আমি হালকা করে উপর থেকে দিয়ে চেপে চেপে ব্রেড ক্রাম্বসগুলো ভরিয়ে দিচ্ছি। এখন আমি দ্বিতীয়বার আবার চুবাবো। আবার আমি ব্রেড ক্রাম্বসগুলো চেপে চেপে হালকা করে লাগিয়ে নিব। আমি দুইবার করেছি। এভাবে আমি সকল কাটলেটগুলো তৈরি করে নিচ্ছি। আমার সবগুলো কাটলেট তৈরি করা শেষ। এখন আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি আর রান্নার তেল দিয়ে দিয়েছি। তেলটা সামান্য গরম করে দিয়ে দিচ্ছি। তারপর কাটলেটগুলো ছেড়ে দিচ্ছি। আর তেলটা খুব বেশি গরম করব না, তাহলে কাটলেটগুলো পুড়ে যাবে। কাটলেটগুলো আমি উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। আমার কাটলেটগুলো হয়ে গিয়েছে, এখন আমি তুলে নিচ্ছি। তো দেখেন খুব দ্রুত এই কাটলেটগুলো তৈরি হয়ে গিয়েছে। আর কাটলেটগুলো খেতে বেশ মজা, উপরের অংশটা খুব মচমচে আর ভিতরের অংশটা নরম থাকে।
আর আমার ভিডিওটি যদি আপনাদের এ পর্যন্ত ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক এবং সাবস্ক্রাইব করে দিন, তাহলে আমি নতুন নতুন ভিডিও আপনাদের উপহার দিতে পারবো। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর হ্যাঁ, আপনারা অবশ্যই এটা ট্রাই করবেন একবার হলেও, এটা খুবই ইজি আর খুবই মজা। আর আমি যে উপকরণগুলো দিয়ে তৈরি করেছি এটা আমাদের বাসায় সবসময়ই থাকে, এর জন্য বাইরে কিনতে যাওয়া লাগবে না কিছুই।